পুরনো স্মৃতির কেবল আনাগোনা, কোথায় যে ইতি তা অজানা। আছে কেবল অহর্নিশি বস্তা পচা শুধু কিছু স্মৃতি। হিসেব নিকেশ আরও কত বাকি, তবু দিচ্ছি কেমন নিজের মনকে ফাঁকি। কি বা পাবো, কেনই পাবো, বিবেক দংশনে কি দিন কাটিয়ে যাব? সান্ত্বনার যে নেই কোনো ধরন, প্রতিনিয়ত তাই চলে শুধু মহারণ। মরণ বাঁচন না তুর্কি নাচন, এরই নাম যে জীবনযাপন। শুধু উথাল পাতাল মনের মাঝ দরিয়ায় নিজেকে কেবল আঁকড়ে ধরায়, কিন্তু স্বার্থের কাছে বন্দিয়ে মন, কে এলো কে বা গেল, তাতে কি বা এসে যায়।